পয়সা দাও, সব সমস্যার সমাধান, কিন্তু হিসাব চাইতে পারবে না। অর্থাৎ ওরা এক খাতের পয়সা ওদের মন মতো বিভিন্ন খাতে খরচা করবে। কারণ বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকা থেকে কেটে গেলে মমতা ব্যানার্জিও এই রাজ্যের ক্ষমতা থেকে কেটে যাবে।
শহর থেকে গ্রাম চারিদিক জলমগ্ন, ঘাটাল মাস্টার প্ল্যান অথৈ জলে। কিছুদিন আগে সেই ঘাটালে প্রাক্তন তৃণমূল কর্মীর স্ত্রীকে ভেলায় করে নিয়ে যাওয়া হলো শ্মশান ঘাটে। এটাই কি পনেরো বছরের উন্নতি হয়েছে? এই নিয়ে বিজেপি নেতা RahulSinha বিস্ফোরক বক্তব্য রাখলেন ট্রু নিউজ বাংলার ক্যামেরাতে।
কিচ্ছু উন্নয়ন নেই, পিসি ভাইপো দুজোর উন্নয়ন হচ্ছে মুখে মুখে বড় বড় কথা বলা, শুধু মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া। আর এরা কেন্দ্রীয় সরকার যদি বাংলার কোনো উন্নয়ন করতে চায় সেটাও এরা করতে দেয় না। এরা শুধু চায় পয়সা, এরা পয়সা চেনে, পয়সা দাও সব সমস্যার সমাধান, কিন্তু হিসাব চাইতে পারবে না। অর্থাৎ ওরা এক খাতের পয়সা ওদের মন মতো বিভিন্ন খাতে খরচা করবে, ওদের পার্টির নেতাকর্মীরা কাটমানি করে খাবে, অথচ কিচ্ছু বলা যাবে না। জনসম্পত্তি লুট যদি কোনো পার্টি করে থাকে তার নাম তৃণমূল কংগ্রেস। সেই কারণে ঘাটাল মাস্টার প্ল্যান কেন, কোনো প্ল্যানই এই রাজ্যে কার্যকরী হয়নি। তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের ইচ্ছে নেই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ভাষা বাঁচাও এবং বাঙালি শ্রমিকদের রাজ্যে ফিরিয়ে আনার জন্য আবেদন জানিয়েছে। গত কয়েক মাস ধরেই বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর বিভিন্ন রাজ্যে অত্যাচারের অভিযোগ উঠছে। বাংলা ভাষায় কথা বলায় তাদের বাংলাদেশি সন্দেহে অত্যাচার করা হচ্ছে বলেই অভিযোগ। আর সেই ঘটনাগুলিকে কেন্দ্র করে বাংলা ভাষা নিয়ে এবার বিজেপি এবং তৃণমূলের মধ্যে একেবারে ধুন্ধুমার কাণ্ড বেঁধে গিয়েছে। বাঙালিদের সম্মানহানির কথা তুলে ধরে তৃণমূল রাজনৈতিক মঞ্চে ফায়দা তুলতে চাইছে, বিজেপিও পাল্টা আক্রমণ হানছে।
অত্যাচার করা কিছু হচ্ছে না, এটা একটা রটনা। বাংলা ভাষার আড়ালে উনি বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের রক্ষা করতে চায়। কারণ বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকা থেকে কেটে গেলে মমতা ব্যানার্জিও এই রাজ্যের ক্ষমতা থেকে কেটে যাবে। আর সেই কারণে আতঙ্কে ভয়ে এখন প্রাদেশিকতার ভাষার রাজনীতি করতে শুরু করেছে।
এসআইআর এখনো বাংলাতে আসেনি, কিন্তু এই এসআইআরকে নিয়ে বর্তমান শাসক দল সাধারণ মানুষদের মনে একটা ভ্রান্ত ধারণার সৃষ্টি করছে। বিজেপি নেতা RahulSinha শাসক দলকে পাল্টা আক্রমণ করলেন।
তৃণমূল কংগ্রেস নিজে ভীত সন্ত্রস্ত, সেই কারণে একটা আতঙ্কর পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। ভাবছে এই আতঙ্কর পরিবেশ তৈরি হলেই এসআইআর বন্ধ হয়ে যাবে, কিন্তু এসআইআর বন্ধ হবে না। এসআইআর শেষ পর্যন্ত হবে, আর ভুয়া ভোটার ভোটার তালিকা থেকে বাদ যাবে। রোহিঙ্গা মুসলমান আর বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবেই যাবে। তৃণমূল কংগ্রেস কিচ্ছু করতে পারবে না। আর তৃণমূল কংগ্রেসের চিন্তা হচ্ছে এই ভুয়া ভোটারই হচ্ছে তৃণমূলের সম্পদ, অতএব সম্পদ চলে গেলে তৃণমূল ভিখিরি হয়ে যাবে। সেই কারণের জন্য এত আতঙ্কে চিৎকার করছে।